নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগামী মাসটা মানে বৃষ রাশির জন্য আগস্ট মাসটা কি হতে চলেছে বা কি অপেক্ষা করে আছে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে বলি, আগস্ট মাস বৃষ রাশির পক্ষে দু হাজার চব্বিশ অনেকটাই ভালো ফল আনতে পারে, কারণ এই সময়টা অর্থের যোগ আছে নানান জায়গা থেকে এবং সেই কারণে অর্থের দিকটা অত্যন্ত মজবুত বলে মনে করা হচ্ছে এই বৃষরাশির জাতক জাতিকাদের, এবং অর্থের দিকেও খুব ভালো ফল দেবে এই মাসে। যেমন নতুন আয় হতে পারে, ব্যবসার ক্ষেত্রে নতুন যোগ হতে পারে, যার কারণে আর্থিক দিকটা আরও বেশি করে মজবুত হবে। অতীতে কাউকে যদি ঋণ দিয়ে থাকে, সেই টাকা যদি এতদিন ধরে আটকে থাকে বা ফেরত দিতে না চায়, সেও এই সময়টাও সেই টাকা ফেরত পাবার একটা যোগ দেখা যাচ্ছে। আবারও আয়ও বজায় থাকবে সমান পরিমাণে। তো এই রাশির ব্যবসায়ী জাতকরা নিজের ব্যবসার জন্য বিদেশি উৎস থেকেও অর্থ লাভ করতে পারবেন, এমনকি কোনো বিদেশি গ্রাহক বা লগ্নিকারীর সঙ্গে কোনো বড়সড় চুক্তিও সম্পন্ন করতে পারেন। তবে বিদেশে ব্যবসা করছেন যে বৃষ জাতকরা, তাদের এ সময়ে এই সময়টা লাভ হতে পারে। আবার এমন কোনো ব্যবসায়িক অংশীদারের সঙ্গেও যোগাযোগ হতে পারে যে আপনাকে সহযোগিতা প্রদান করবেন এবং তার পরিকল্পনার কারণেও আর্থিক লাভ হতে পারে। এই সময়টা বাবা মারও অনেকটা পাওয়া যাবে, কারণ বাবা মার কাছ থেকেও অর্থ লাভ করতে পারবেন এই বৃষরাশির জাতকেরা। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।